আনোয়ার হোসেন না?
হুম।
আনোয়ার তো ন্যাশনাল টিমে খেলছিল, কোন কোন লেভেলে খেলছিল?
আপনার তো হ্যাঁ হ্যাঁ, 14, 15 2 বছর ছিলাম।
আচ্ছা, ন্যাশনাল টিমে। আর এইজ লেভেল ন্যাশনাল টিমে
এজ আন্ডার 20।
আন্ডার 20 না?
হুম।
আচ্ছা, আর আর কোথায় খেলা হয়েছিল?
এমনি আবাহনী, মোহামেডান, মুক্তিযোদ্ধা, ব্রাদার্স, শেখ রাসেল, তারপরে ফেনী Soccer.
আচ্ছা আচ্ছা, তা এই এখন তুমি কোচিং করাচ্ছ কোন লেভেলে?
আমি এখন চ্যাম্পিয়ন্স লিগ, পিডব্লিউডি আর এমনি বুয়েটে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর হিসেবে আছি।
পিডব্লিউ কোচ না? আচ্ছা, আর আগে বিএসপি ছিল নাকি মাঝে?
বিকেএসপি ছিলাম 6 বছর।
আচ্ছা, আর তোমার লাইসেন্স কি আছে?
6 বছর ছিলাম। এই লাইসেন্স এখনো ইয়ে হয় নাই, এই লাইসেন্স কমপ্লিট আর কি, রেজাল্ট এখনো পাই নাই।
আচ্ছা
বি তো আছে, ফিটনেস কোর্স আছে করা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বইটা কি হিসেবে আছো?
ফিজিক্যাল ইনস্ট্রাক্টর।
ইনস্ট্রাক্টর না? কতদিন ধরে আছে বইটা?
1 বছর 2 মাস।
1 বছর 2 মাস না? আর এটা কি আনোয়ারের দুই মেয়ে না? কি নাম মেয়েদের? এই কি নাম তোমাদের? আনিশা। তোমার কি নাম? আরাহিন। আরোহী না? কোন কোন এটা Football খেলে নাকি?
না না, ও মিউজিশিয়ান।
আচ্ছা আচ্ছা, গুড, মিউজিশিয়ান না? আচ্ছা, তো আনোয়ারের কোচিং শুরু হলো কবে থেকে?
কোচিং এর আগে তো বিকেএসপিতে করছি, আপনার সেকেন্ড ডিভিশনে ছিল লিটল ফ্রেন্ডস ক্লাব, সাইফ 18 টিমের সাথে ছিলাম।
আচ্ছা
তারপরে এখানে আসার পরে সুযোগ পাইলাম আর কি এখানে কাজ করার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হেড কোচ?
হেড কোচ
আচ্ছা, এই বিসিএল এই প্রথম হেড কোচ, মানে ক্লাব লেভেলে, মানে ক্লাব
না না, এর আগে হেড কোচ ছিলাম লিটল ফ্রেন্ডসের সেকেন্ড ডিভিশন।
ওটা বিসিএল এ সেকেন্ড ডিভিশনে না? ওখানে রেজাল্ট কি ছিল?
ওখানে আমরা টিম ওঠে নাই, 3 নম্বর ছিলাম।
আচ্ছা আচ্ছা, আর এবার তো ভালো করছিল তোমার পিডব্লিউডি প্রথম, হঠাৎ করে খারাপ হলো কেন এবার?
না রে, খারাপ না, ভালোই তো করছে।
না মানে হঠাৎ কিন্তু মানে সেকেন্ড রাউন্ডে এসে বাবা মানে
আমাদের সিনিয়র প্লেয়ার তো, এরা আসলে পরের দিকে যে এই মাঠে ওদের খেলার অভ্যাস না, ওরা সবাই 5-6 জন বি লিগের প্লেয়ার, তো ওরা হঠাৎ করে এখানে খেলতে এসে ওরা ডে বাই ডে ওদের এনার্জিটা লেস করছে।
আচ্ছা আচ্ছা,
আবার খেলাগুলো এমন টাইমে, একটার সময় খেলা হয়েছে অনেকগুলা, 10:30টার সময় একটা খেলা হয়েছে, এগুলো অনেক টাফ হয়ে গেছে। সিনিয়র প্লেয়ার না, পরের দিকে আর ইয়ে রাখে না।
হুম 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 হুম, বুঝতে পারছি আর কি। আর আনোয়ার লেখাপড়া করতে হয়েছিল?
এই ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স বিপিএড করছি, বিপিএডের পরে এমপিএডও কমপ্লিট
আচ্ছা আচ্ছা, আর আনোয়ারের বা ঢাকায় খেলা শুরু ছিল কবে?
2000 সালে।
সেটা কোন ক্লাব হয়ে?
বাড্ডা, বাড্ডা,
হুম, বাড্ডা জাগরণী না? স্ট্রাইকার পজিশনে তো অনেকগুলা গোল আছে না?
হ্যাঁ অনেক বাড্ডা পরে আবাহনী,
বাড্ডা পরে কোন ক্লাবে? বনিতে তো প্রায় কেরিয়ার শেষ পর্যায়ে নাকি?
না আমাদের 3 বছর।
তারপরে?
তারপর ওখান থেকে আরামবাগ, আরামবাগ আর ফেনী সকারে মোহামেডান, মোহামেডান থেকে শেখ রাসেলে 5 বছর, তারপরে ব্রাদার্স মুক্তিযোদ্ধা থাকা অবস্থায় বিকেএসপি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
পঁচিশে।
আচ্ছা আচ্ছা, এখন কোচিংয়ে কত দূর আগানোর ইচ্ছা এখন তো?
ইনশাল্লাহ ইচ্ছা আছে, যেহেতু মারুফ স্যারের সাথে আছি, শেখার চেষ্টা করছি, দেখা যাক।
হুম। আচ্ছা আচ্ছা, এলআইসি তো হয়, এলআইসি বাকি আছে না?
তাহলে তো লাইসেন্স কমপ্লিট হয়ে গেছে, রেজাল্ট
রেজাল্ট অপেক্ষা। আচ্ছা আচ্ছা, আর হলো তোমার ন্যাশনাল টিমে তো এজ লেভেলটা কখনো এখনো কোচ হিসাবে সুযোগ হয় না এখন, তাই না?
না না, সুযোগই পাইনি তো, সুযোগই পাইনি কাজ করার।
নিশ্চয়ই এটা প্ল্যান আছে দিকে আসা।
হ্যাঁ, অবশ্যই প্ল্যান আছে, এখন দেখা যাক, একটু কাজ করি, অভিজ্ঞতা হোক।
আচ্ছা, আনোয়ারের Football ক্যারিয়ারের সবচেয়ে স্মরণীয় ঘটনা কোনটা?
চ্যাম্পিয়ন্স লিগ আমরা যে এএফসি প্রেসিডেন্ট কাপ চ্যাম্পিয়ন হলাম, তারপরে এক বছরে 3টা ট্রিপল শেখ রাসেলের হয়ে টোটাল ইয়েতে অনেক ভালো ভূমিকা ছিলাম আমি।
হুম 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 এফসি চ্যাম্পিয়ন্স লিগ, এফসি বা প্রেসিডেন্ট কাপ আমরা
শ্রীলঙ্কাতে যেটা আমরা প্রথম রাউন্ড চ্যাম্পিয়ন হলাম, challenge কাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, FC challenge cup, challenge cup, এই যে এখানে কম্বোডিয়ার সাথে খেলছিলাম না, কম্বোডিয়া, ম্যাকাও আর বোধহয় মিয়ানমার ছিল বোধহয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইয়ে ছিল ওখানে, না ইয়ে ছিল, নেপাল টিম ছিল, বাইরে আর একটা টিম ছিল, শেখ রাসেল, শেখ রাসেল কলম্বো যে খেলছি,
শেখ রাসেলের সাথে না আবাহনীর সাথে? শেখ রাসেল, হ্যাঁ হ্যাঁ, তো ও খেলছিল দিয়ে কলম্বোতে খেলছিল। হুম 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 FC President's Cup, yes yes yes, Zakaria ভাবে করছিলেন না
ওই এফসি প্রেসিডেন্ট কাপ ওটা। না, মারুফ স্যারই ছিলেন, কিন্তু মারুফ স্যার যাইতে পারেন নাই, পরে গেছে ইয়ে ভাই, আমাদের মোল্লা ভাই, মিলন মোল্লা ভাই।
মিলন মোল্লা ভাই না? আচ্ছা আচ্ছা, ওখানে কোয়ালিফাই পরে পরে ওখান থেকে আমরা উঠলাম কোথায়? পরে আমরা খেলতে গেলাম হলো
পরে আবার চ্যাম্পিয়ন্স লিগের আর এক পর্ব ছিল, সেটাও কলম্বোতে,
ওখানে, তখন তো জাকারিয়া বাবু ছিল না?
তখন ছিল, হ্যাঁ তখন জাকারিয়া বাবু ছিল।
ওইটা স্মরণীয় ঘটনা না?
হ্যাঁ, এটা অবশ্যই একটা। তারপর ওই বছরই তো আমরা 3টা চ্যাম্পিয়ন হলাম, প্রধানমন্ত্রী আমাদেরকে সংবর্ধিত করলো তিনবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আনোয়ারের সেরা গোল কোনটা?
সেরা গোল হচ্ছে শেখ জামালের এগেনস্টে, শেখ রাসেলে থাকতে আমিনুল ভাইয়ের এগেনস্টে,
তাই না? কত সালে এটা?
এটা 13-তে।
আচ্ছা, কী কারণে স্মরণীয় এটা?
এটা আমি একেবারে হাফ থেকে পুরো একাই নিয়ে যে গোল করছিলাম।
ও,
তারপর আমার আরেকটা স্বর্ণ ঘটনা আছে, কর্নার থেকে ডাইরেক্ট গোল আছে, না হ্যাঁ, কর্নার থেকে ডাইরেক্ট ফরাশগঞ্জের এগেনস্টে, শেখ রাসেলের হয়ে, হ্যাঁ অলিম্পিক গোল, হ্যাঁ ওইটা আছে, ছবি টবি সব আছে, প্রথম আলোতে আসছিল এটা।
কোথায় এটা? অলিম্পিক গোল শেখ রাসেল হয়ে? ওটা ওটা অলিম্পিক গোল বলে, ওটা একটা আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই সময় মনে হয় ইত্তেফাকও আসছিল তো মনে হয়, আছে ইত্তেফাকের অনেক ছবি আছে তো আমার কাছে, আপনার অনেক ছবি আছে।